গাভী, আহ, সেই গাভী মাশাআল্লাহ
সেই গাবি একবারে নাম্বারই
নাম্বারে, এবং এসে আপনারা দহন করে নিতে পারবেন।
দোকান করে নিতে পারবো, আশা করি সব দিকে নিতে পারবো। যেমন বাচ্চাটা নিব তেমন গাভীটা নিব, তেমন বাম সাইডটা দেখেন, দেখেন দেখেন একটু বাম সাইডটা দেখেন, সাইডটা বান একবারে সমান।
হ্যাঁ হ্যাঁ, বাঞ্চ বাঞ্চাটা একবারে একবারে সমান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে উনিশ বিশ তাও নাই, ও মনে হচ্ছে ভ্যাকসিন দিব।
আহ, ও একটু একটু নতুন মানুষ দেখছে তো আমার মনে করছে ডাক্তার বা হ্যাঁ ভ্যাকসিন দেবে।
হুম একবারে জায়গা মানে
এখন ওলানের জায়গা আছে তো মাশাআল্লাহ অনেক, আর বিশাল আকার হবে। তো এটা এটা যদি একটু দাম সম্পর্কে জানতে চাই, কেমন আইডিয়া আপনি আশা করতেছেন কেমন?
দাম চাইলে তো ভাই অনেক রকম চল দেবো। এখনো মনে হয় এই বাচ্চাটা যে কোনো ভাই আশি নব্বই হাজার নিব, যে কোনো ভাই।
হ্যাঁ হুম, না এখন এটা এটা নিঃসন্দেহে এখন এখন যে অবস্থায় আছে, এখন যে
হ্যাঁ আশি নব্বই হাজার বাচ্চাটাই নিবে চায়। আপনার ওই গাভীটা আপনার মনে করেন যে যদি কষার কাছে দেয় তাও দুই লক্ষ টাকা দেবো, দুই লক্ষ টাকার মাংস আছে ওর শরীরে।
দুই লক্ষ টাকার মাংস হয়ে আছে।
হ্যাঁ তবে আমি ভাই ওই রকম ভাবে দাম চাবো না, আর ওই রকম ভাবেই করবো না।
হ্যাঁ এটা
তবে কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বো কত চামো আর দিব কোনো ভাইয়ের পছন্দ করে আর কি।
হুম
দাম চাইলে বেশি হয়েছে তো আচ্ছা দরকার নাই।
<laughs> দর্শক নব্বই চাইতেও মানে ই করতেছে যে আসলে কত চাবেন, কি করবেন, কারণ ওই গাভীটা যদি মাংস হিসেবে বিক্রি করতে যাও তাও দুই লক্ষ টাকা দাম আসবে নিঃসন্দেহে, আর বাচ্চাটা আশি নব্বই হাজার টাকা নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা মনে হয় নব্বই হাজার টাকার
তাহলে এমনিতেও দুই লাখ আশি নব্বইতে হয়ে যাচ্ছে, প্লাস দুধ আছে আঠারো উনিশ লিটার, তার মানে চোখ বন্ধ করে তিনের কাছাকাছি হয়ে যাচ্ছে নাকি?
হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম এখন কোনো ভাই যদি নেয় ওইভাবে মাফ করে দিব আর কি,
হ্যাঁ আচ্ছা, তা ইনসাফ করে।
ইনসাফ করে দিব।
আচ্ছা দর্শক, উনি কিন্তু আপনাদের ওপর ছেড়ে দিল, সে দাম বললো না, যে আপনারা ভালোবেসে যে দামটা দেবেন সেটাই নেবেন।
হ্যাঁ না ওইটাই ওইটাই দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, একবারে আবার যদি ঠকায় তাহলে তো হবে না।
না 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 আমি ভাই ওই রকম মানুষ নাই যে যতটি প্রতিবেদন জীবনে করছেন দেখছেন তো, আমার গরু হয়তো আজকে প্রতিবেদন করবো তুলমূলে কালকে বিক্রি হয়ে যাবে, কিন্তু আমি তো কমু এটা ছাড়া দশ টাকা একদম তা দেখাম না, একটা বা দুইটা শেষ।
হ্যাঁ <chuckles> হ্যাঁ সেটাই। হ্যাঁ হুম হুম। আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানিকগঞ্জ এসে ওখানে অটো আছে, সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার যাবো, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম
আর যদি আপনার চিটাগাং, সিলেট, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী আসতে হবে।
হুম
ঢাকা গাবতলী এসে ওখানে শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে উঠবেন, সিঙ্গার নামাই দেবো। সিঙ্গার নামার পরে আমার ফোন দেবেন, আমি আল্লাহর হস্তে রিসিভ করে নিয়ে আসবো। আমার বাসাটা একটু ভিতরে তো ভাই, হয়তো ভিতরে নাম করলে চিনবেন না, এই জন্য সিঙ্গার স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে নামবেন, ওখানে নাইমে আমার ফোন দিবেন। আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine.
জি।
আমার নাম
দর্শক, আমরা ঠিকানা জানলাম, আমরা ফোন নাম্বার জানলাম, আর আপনাদের উপর ছেড়ে দিলাম যে গরুটা কেমন দাম হয়, ইনসাফ করে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।